শুকরিয়া আদায় করব আমরা মনে মনে, শুকরিয়া আদায় করব মুখের দ্বারা, শুকরিয়া আদায় করব শরীরের দ্বারা। মনে মনে শুকরিয়া আদায় করব যে আল্লাহ তাআলা আমাকে যে অবস্থায় রাখছেন আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট, খুশি। মনে মনে আল্লাহর অনুগত হয়ে যাওয়া। মুখে শুকর আদায় করব কিভাবে? যে নাই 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 হাই হুতাশ না করা, যে আমার কিছুই নেই, আমার কিছুই নেই, আমার কি হবে, হাই হুতাশ করা। এরকম এক শ্রেণী আছে না নাই? এই হাই হুতাশ না করা মুখের শুকর। শরীরের দ্বারা শুকরিয়া আদায় করা যে আল্লাহ তাআলার নাজ নিয়ামত দিয়ে আমার শরীর লালিত পালিত হচ্ছে, এজন্য এই শরীরকে, এই দেহকে আল্লাহর ইবাদতে লিপ্ত রাখা, আল্লাহর গোলামিতে লিপ্ত রাখা। তাহলে শুকরিয়া আদায় করা কি আমাদের জন্য ওয়াজিব? আপনারা দেখবেন কুকুর, ঘোড়া কিভাবে মালিকের কৃতজ্ঞতা প্রকাশ করে, কিভাবে মালিকের গোলামি করে, কিভাবে মালিকের আদেশ মানে। নবীর যুগে আরবে তৎকালীন সময়ে কুকুরের তেমন ব্যবহার হতো না, ঘোড়ার ব্যবহার হতো বেশি। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ঘোড়ার অবস্থা বর্ণনা করছেন। আল্লাহ তাআলা কেন বর্ণনা করছেন? যাতে করে আমরা এই ঘোড়া থেকে আমাদের অনেক কিছু শিখার বিষয় আছে। ঘোড়া তার মালিকের কেমন আনুগত্য করে, কেমন মালিকের ভক্ত, ঘোড়া কিভাবে মালিকের কৃতজ্ঞতা প্রকাশ করে। একটা কুকুর, একটা কুকুরকে মালিক তেমন ভালো খাবার দেয় না, ভালো জায়গায় রাখে না, তার জন্য কেন ভালো পোশাক নেই, ভালো বিছানা নাই, সাধারণ কিছু খাবার খেয়েছে বেঁচে থাকে, জীবন বাঁচায়। তারপরও কুকুর দেখবেন মালিকের ভক্ত। কুকুর কি? মালিকের ভক্ত। তো ঘোড়াকে মালিক সাধারণ কিছু খাবার দেয়, তাই ঘোড়া মালিকের ভক্ত, মালিকের আনুগত্য করে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ঘোড়ার দৃষ্টান্ত দিয়েছেন, ঘোড়ার অবস্থা বর্ণনা করছেন যে ঘোড়া কেমন মালিকের ভক্ত। ঘোড়া মালিকের এমন ভক্ত যে মালিকের জন্য ঘোড়া তার জীবনকে বিসর্জন দিতে প্রস্তুত, জীবন দিয়ে দিবে। যুদ্ধের ময়দানে আগে তো ঘোড়ায় সওয়ার হয়ে যুদ্ধ করত, সেই ঘোড়া নিজের জীবনকে পর্যন্ত বিসর্জন দিয়ে দেয়। কার জন্য? মালিকের জন্য। কার জন্য? যুদ্ধের ময়দান থেকে যখন নাকি ঘোড়া দেখে তলোয়ারের আঘাত আসতেছে, তীর ছুটে আসতেছে, মালিক মালিক চেষ্টা করেও তলোয়ারের আঘাত থেকে বাঁচতে পারতেছে না, তীর ছুটে আসছে, বাঁচতে পারতেছে না। তখন ঘোড়া তার ঘাড়কে উঁচু করে দেয়, সেই তলোয়ারের আঘাত ঘাড়ে নিজের ঘাড়ে নিয়ে নেয়। তীর ছুটে আসছে, সেই তীর নিজেই নিজের শরীরে তীর বিদ্ধ করে নেয়, মালিককে বাঁচিয়ে দেয়, মালিকের গায়ে যেন তলোয়ারের আঘাত না লাগে, মালিকের গায়ে যেন তীর ছুটে এসে না লাগে। শুধু তাই নয়, ঘোড়ার মালিক ঘোড়াকে যেমন ছুটতে বলে, গতি নিয়ে দৌড়াতে বলে, ঘোড়া সেইভাবেই সেই গতিতে ছুটতে থাকে। পায়ের আঘাতে পাথর থেকে আগুনের সিল্কি বের হয়, ঘোড়া থামে না। ঘোড়ার মালিক যা আদেশ করে ঘোড়া তাই মানে, তাই শুনে। ঘোড়া দৌড়াইতে দৌড়াইতে ক্লান্ত হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তারপরও মালিকের সাথে নিমক হারামি করে না। ঘোড়া দুর্বল হয়ে হাঁপাইতে থাকে, ক্লান্ত হয়ে যায়। এমনকি এক সময় ঘোড়ার নাক দিয়া মুখ দিয়া সাদা সাদা ফেনা বের হতে থাকে। পরে আল্লাহ গোলাম, এই ঘোড়া তার মালিকের জন্য নিজের সকল সুখ শান্তি বিসর্জন দিয়েছে। অনেক সময় ঘোড়া তার মালিকের জন্য জীবন পর্যন্ত বিলিয়ে দেয়। আল্লাহ তাআলা ঘোড়ার দৃষ্টান্ত দিয়ে বুঝাইতেছেন, গোলাম, ঘোড়ার মালিক কি বা ঘোড়ারে খাওয়ায়, কি বা খাওয়ায়, সাধারণ কিছু খাবার ঘোড়াকে খাওয়ায়, তাও তো ঘোড়াকে যেই রিজিক দেয় মালিক, ওই রিজিকটা নিয়ে আল্লাহ ওই ঘোড়ার মালিককে দান করছি, আমার দেওয়া রিজিক থেকে মালিক ঘোড়াকে খাওয়ায়। তারপরে ঘোড়া কেমন মালিকের ভক্ত, মালিকের বড় পাগল, নিজের জীবনের চিন্তা করে না, সুখ শান্তির চিন্তা করে না। আল্লাহ বলে, গোলাম, ঘোড়াকে আমি আকল দিই নাই, জ্ঞান দিই নাই, তারপরে ঘোড়া তার মালিকের গোলামি করে, মালিকের আদেশ মানে। ও গোলাম, আর আমি আল্লাহ তোমাকে জ্ঞান দিলাম, আকল দিলাম, জ্ঞান বুদ্ধি তোমার আমি আল্লাহ দান করেছি। ঘোড়ার জ্ঞান নাই, বুদ্ধি নাই, তারপর ঘোড়া বুঝে আমার মালিক আমারে খাবার দেয়, আমার তো মালিকের আদেশ মানা লাগবে, মালিকের গোলামি করা লাগবে, মালিকের আদেশ মানা লাগবে, হুকুম মানা লাগবে। ঘোড়া আমি আল্লাহ জ্ঞান দেই নাই, আকল দেই নাই, তারপরে ঘোড়া মালিকের আদেশ মানে, হুকুম মানে।
ও বনি আদম, আমি আল্লাহ তোমার আকল দিলাম, সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্ব দান করলাম, মানুষ বানাইলাম। তোরা আমার চিনার জন্য, আমার পরিচয় লাভের জন্য, আমার গোলামি করার জন্য। আজকে ঘোড়া সাধারণ রিজিক পাইয়া, নিয়ামত খাইয়া, খাবার খাইয়া মালিকের গোলামি করে, মালিকের আদেশ মানে। ও বনি আদম, আর আমি আল্লাহ তোমারে কত নিয়ামত দান করছি, তোমার আমি আল্লাহ নিয়ামতের মধ্যে ডুবাইয়া রাখছি। এত নিয়ামত খাওয়ার পর ও বান্দা, তুই আমার চেনো না, তুই আমার আনুগত্য করো না, আমার আদেশ মানো না, ঠিক কিনা? তোরে কত নিয়ামত দান করলাম। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহকে এত নিয়ামত তোরে দিলাম যা কোনোদিন গণনা করে শেষ করতে পারবা না। আল্লাহ এই জন্য বলছেন, ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। যে মানুষ বড় জালেম, মানুষ কি বড় জালেম, না শুকুর গুজার। মানুষ না শুকরি করে কার? আল্লাহ। কার?